হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম ডিম ছাড়া বিস্কিটের রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে লাগবে ১ কাপ ময়দা। ময়দাগুলো দেওয়ার পর এখানে অ্যাড করব সামান্য একটু লবণ, হাফ চামচ বেকিং পাউডার এবং দিয়ে দিব গুঁড়া করে রাখা 3 টেবিল চামচ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আরও একটু বাড়াই দিবেন। এখন শুকনো উপকরণগুলোকে একবার এভাবে মিশাই নিব। মেশানো হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে তেল দিয়ে মেখে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন ডোটা কীরকম করে তৈরি করে নিয়েছি। এখন আমি যে প্লেটের উপরে বিস্কিটগুলোকে বেক করে নিব সে প্লেটের মধ্যে দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। তেলগুলো পুরা প্লেটের উপরে লাগাই নিব। এতে করে বিস্কিটগুলো খুব সহজেই উঠে আসবে। লাগানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে সামান্য একটু ডো নিব। ডোটা নেওয়ার পর এভাবে হাত দিয়ে প্রথমে একটু সফট করে নিব। এখন দুই তালুর সাহায্যে প্রথমে গোল করে নিব। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে নেবেন। আমি একটু লম্বাটে করে বানাই নিলাম। বানানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু ডিজাইন করে দিব। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন। ডিজাইন করার জন্য এরকম একটা চাকু ইউজ করব। চাকুর সাহায্যে এভাবে একটু ডিজাইন করে দিব। দেখুন বিস্কিটটা দেখতে কতটা কিউট লাগতেছে। সেম প্রসেসে বাকি বিস্কিটগুলোকেও বানায় নেব।
সবগুলো biscuit বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে বেক করে নেব। বিস্কিটগুলো বেক করার জন্য একটি কড়াই প্রি হিট করতে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালো হয়ে গরম হয়ে আসছে। এখন এর মধ্যে বিস্কিটের প্লেটটাকে দিয়ে দিব। আপনাদের প্লেটটা যদি কড়াইয়ের তলায় লেগে যায় তাহলে একটা স্ট্যান্ড ইউজ করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। এ সময় চুলার হিটটা মিডিয়ামে থাকবে। ফিরে এলাম 20 মিনিট পর। বিস্কিটগুলো গরম থাকা অবস্থায় অনেকটাই নরম থাকবে, ঠান্ডা হয়ে আসলে শক্ত হয়ে যাবে। এখন আমি এগুলোকে সার্ভ করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।